প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়ে ধর্ষণ নিয়ে নানা কথাবার্তা চলছে এবং এখনকার আলোচিত বিষয় হচ্ছে নারী নির্যাতন এবং ধর্ষণ। বিভিন্ন আন্দোলনও চলছে ঢাকা ইউনিভার্সিটি সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে। এর ধর্ষণকারীর বিচার দাবি জোরালো হয়ে আসছে। বাংলাদেশে ধর্ষণের বিচার আসলে সহজে হয় না। অপরাধীর প্রভাব প্রতিপত্তির জোরে নির্যাতিত বা তার পরিবার ও স্বজনরা ধর্ষণের মামলা শেষ পর্যন্ত লড়ে যেতে পারে না। কিন্তু মানুষ যদি তার কি করণীয় এবং কি করা উচিত তা যদি জানতো, তাহলে নিশ্চয়ই পরিবর্তন আসবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ধর্ষণের ঘটনা উদ্বেগজনক হারে বেড়েছে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি রয়েছে আমাদের দেশে যাবজ্জীবন কারাদণ্ড। নির্যাতনের কারণে মৃত্যুবরণ করলে মৃত্যুদণ্ডেরও বিধান রয়েছে। এই বিচারহীনতার অনেকাংশেই এড়ানো যায় যদি ধর্ষণের শিকার হওয়ার পর এর করণীয় সম্পর্কে সাধারণ তথ্য সবার জানা থাকে। কখনো কারোর সাথে এমন ঘটনা ঘটলে আপনার কাছে যদি আসে, তখন আপনি কি পরামর্শ দেবেন? ধর্ষণের শিকার অথবা নির্যাতনের শিকারের পর কি করতে হবে আমাদের? কারোর সঙ্গে যদি এমন ঘটনা ঘটে তাহলে দ্রুত জাতীয় জরুরি সেবা 999-এ ফোন করতে হবে। কাপড় ও চুল অপরাধী শনাক্তকরণে শক্তিশালী প্রমাণ, এগুলো নষ্ট হতে দেবেন না। সেই সঙ্গে যিনি ধর্ষণের শিকার হয়েছেন তিনি মেডিকেল পরীক্ষা করানোর আগে যেন গোসল না করেন। জেলা বা মেডিকেল কলেজ হাসপাতালে 24 ঘন্টার মধ্যে ভর্তি করাতে হবে। নিকটবর্তী থানায় গিয়ে ধর্ষণ মামলা দায়ের করতে হবে। পুলিশ মামলা নিতে গড়িমসি করলে আদালতে গিয়ে মামলা করতে হবে। যদি অপরাধী নিজে বা প্রভাবশালী ব্যক্তিদের দিয়ে ভয় দেখানোর চেষ্টা করে, তাহলে স্থানীয় ভিকটিম সাপোর্ট সেন্টারে সহায়তা চাইতে হবে। তাহলেই হয়তো উপকার মিলবে, নির্যাতিতের পরিবার বিচার পাবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এমইটিভির সঙ্গে থাকুন, এমইটিভির ফেসবুক ফলো করুন এবং ইউটিউব সাবস্ক্রাইব করুন।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।